আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই পরীক্ষিত আমল খোঁজেন। আমি এই আমলটা বা এই যে দোয়াটা, এটা হচ্ছে কোরআন শরীফের একটা আয়াত, সূরা আম্বিয়ার ৮৩ নম্বর আয়াত। এটা আমি শুনেছি শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে, তার একটা ভিডিওতে। আমার এরকম শারীরিকভাবে অনেক অসুস্থতা ছিল, মানে কঠিন কঠিন অসুস্থতা, ধরেন বুক ধরফরানি, বুকের ভিতরে ব্যথা, চিনচিন করে ওঠে ব্যথা, তারপর এমন এমন অসুস্থতা ছিল যে পরীক্ষা করলে আর কি ধরা পড়তো না এরকম। তারপর আরও একটু জটিল কিছু রোগ ছিল, আপনাদের সকলের আর কি সেটা বললাম না, কিন্তু আপনাদের যা দুরারোগ্য ব্যাধি বা কঠিন কঠিন মারাত্মক রোগ আছে, সেগুলো আর কি আল্লাহ তাআলার আমল করার মাধ্যমে কমাতে চান, ডাক্তার দেখাচ্ছেন কমতেছে না, সেক্ষেত্রে আমি বলবো এইটা যে সূরা হযরত দাউদ আলাইহিস সালামের ক্ষেত্রে এই আয়াতটা হয়তো বা ই করছিল, আমার এটাই মনে পড়ে, শায়েখ আহমদুল হুজুরের কাছ থেকে শুনছি। আয়াতটা হচ্ছে এরকম যে আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এটা প্রতি নামাজের পরেই আমি পড়তাম। আলহামদুলিল্লাহ আমি উপকার পাইছি। আপনারা 1000% উপকার পাইবেন ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো দুরারোগ্য ব্যাধি থাকবে, এটা আপনারা ই করবেন। এটা হচ্ছে সূরা আম্বিয়ার ৮৩ নম্বর আয়াত। এটা হচ্ছে আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমি কমেন্টে দিয়ে দেবো, কমেন্টে আয়াতটা দিয়ে দেবো, এটা আপনারা মুখস্থ করে পড়তে থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজেই এটা আমল করবেন ইনশাল্লাহ, আপনাদের দুরারোগ্য রোগ দূর হয়ে যাবে। যদি আমরা আমল করি, যদি না কমে আপনার রোগ, সেক্ষেত্রে কমবি ভাই, ইনশাল্লাহ কমবি। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দেন, যারা এরকম অসুস্থ ব্যক্তি আছে তাদেরকে এটা জানিয়ে দেবেনই অবশ্যই, এটা কাজে দেবে। আমি নিজে পরীক্ষিত, মানে এক্সপেরিমেন্ট করে না যে আসলে দোয়াটা কারেক্ট কিনা, এই এক্সপেরিমেন্ট করার লোক আমি নিজে এক্সপেরিমেন্ট করছি শায়েখ আহমদুল হুজুরের কাছ থেকে দোয়াটা দেখে। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি ভিডিওটা ভালো লাগে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই ফলো করবেন ফেসবুকে আর ইউটিউবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।